আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয় আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি এতদিন এই ভিডিওটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করিনি, আসলে ভুলে গিয়েছিলাম। তো এখন আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এটা ডালের বড়ায় মশার খেসারির ডাল দিয়ে বাটা করা হয়েছে, মানে বাটাকে ব্লেন্ডার করা হয়েছিল। আমার ভাইয়াদের যে ঈদের পরে এটা মানে ভেজে দিব বলছিলাম, তো এটা আসলে ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ডটা করে তো ভাইয়াদের জন্য বিকালবেলা এই বড়াগুলা তৈরি করব। তো এটা আমি টিফিনে রাখছিলাম। তো টিফিনে রাখার পরে আমি এটা আসলে ওরা যতদিন ছিল, এরা যাওয়ার সে 2 দিন আগে আমরা এই বড়াটা তৈরি করতেছি। তো ভালোই লাগে, ভাইদের নিয়ে এই বড়াগুলো তৈরি করলাম, গরম গরম বড়া। আর তখন আসলে একটু গরম, একটু ঠান্ডা হালকা ছিল, মানে গরম ছিল ঠিকই। তো ওরা বলতেছে যে ডালে বড়া খাবো, ডালে বড়া খাবে। তো ডালে বড়াটা তো আমরা এই যে তৈরি করলাম। সবসময় তো আম্মু ডালে বড়া খুব মজা করে বানায়, তো আমরাও বানাই। তো আমাদের থেকে আমার আম্মু খুব ভালো টেস্ট হিসাবে বানায়। তো যাই হোক, মার হাতেরটা তো এখন খেতে পাচ্ছে না, এখন বোনদের হাতেরটা খাচ্ছে। যাই হোক, সবাই আমার পেজের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সামনে আর একটু আগাইতে পারি। আর জীবনে তো পরিশ্রম না করলে তো আর সফলতা আসবে না। আর পরিশ্রম তো একদিনে হয় না, পরিশ্রম করতে হয়। প্রচুর পরিশ্রম করার পরে না জীবনে একবার না একবার সফলতা আসবে। এটাই দোয়া করি যে আল্লাহ একদিন না একদিন আমাদের সফলতা দিবে, এই কামনা করি। কারণ আমরা আল্লাহর উপরই ভরসা দিয়েছি। আল্লাহ যখন আমাদের দিবে তখনই আমাদের হবেই। আর চেষ্টা তো করতেছি, তবে চেষ্টা একটু আর একটু বেশি বাড়িয়ে দিতে হবে। কারণ হলো আমি আসলে এদিকে আসলে কম সময়টা দেওয়া হচ্ছে। তারপরে চেষ্টা করি উইকলি চ্যালেঞ্জ পূরণ করার লিগে, কিন্তু মাঝে মাঝে পূরণ হয় না। আর মানে তখন আসলে সময়টা কুলাইতে পারি না। তো যাই হোক, আমার মতো যারা আছেন তারা কেউ ভুল করবে না, তারা সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আর মনিটাইজেশন যারা আর্ন করে, মনিটাইজেশন যারা পেয়েছেন তারা অবশ্যই পরিশ্রম করুন, একদিন আল্লাহ সময় হবে, একদিন সবারই কন্টেন্ট মনিটাইজেশন হবেই। তো আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই বড়াগুলা কেমন হয়েছে, ভাজাগুলা, সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেল অবশ্যই সাপোর্ট দিবেন, ফলো দিবেন, আর বেশি করে শেয়ার কমেন্টস করবেন। আমার চ্যানেল আছে, চ্যানেলও লাইক সাবস্ক্রাইব দিবেন যারা নতুন আছেন, আর যারা পুরাতন আছেন তারা সবসময় কমেন্টস দেওয়ার চেষ্টা করবেন। আর কমেন্টসটা দিলে দেখা যায় যে আমার একটা মানে এঙ্গেজমেন্ট বাড়ে, রিপ্লাই কমেন্টটাও খুব ভালো, ফলোয়ার্স বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে। আর আমার চ্যানেলেটা আসলে আমার মোবাইলটা খারাপের জন্য আমার ভিডিওটা তেমন ভালো আসছে না, ক্লিয়ার আসে না, তার জন্য সরি।
ভবিষ্যতে যখন মোবাইলটা কেনা হবে তখন হয়তো ক্লিয়ার দেখা যাবে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।